2028 বিধানসভা নির্বাচনে এ রাজ্যে সরকার গড়বে কে? বামফ্রন্ট তথা সিপিআইএম কিংবা বামগ্রেস জোট, নাকি বিজেপি, অন্য কোনো রাজনৈতিক দল? ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক টানাপোড়েন যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনিভাবে রাজনৈতিক দলের চাণক্যরাও এই বিষয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করে চলছেন। ইতিমধ্যে সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা বামফ্রন্টের অন্যতম নেতা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী দাবি করেছিলেন যে 2028 সালেই এ রাজ্যে অষ্টম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হবে, তেমন দাবি করেছিলেন। কিন্তু বিজেপি দলের তরফ থেকে বিশেষত রাজীব ভট্টাচার্য 28 বিধানসভা নির্বাচনে এ রাজ্যে বিজেপি দল যে নয়া চমক দেখাবে তা নিশ্চিত করে দাবি করেছেন এই সমস্ত নেতৃত্বরা। কিন্তু সমস্ত নেতৃত্বদের দাবিকে নস্যাৎ করে দিয়েছেন রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম নেতা তথা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি স্পষ্টভাবে তার কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে 23 বিধানসভা নির্বাচনে যে সাফল্য অর্জিত হয়নি, 2028 বিধানসভা নির্বাচনে সেই সাফল্য অর্জিত হবে। তিনি স্পষ্টভাবে দাবি করেছেন যে 2028 বিধানসভা নির্বাচন হবে তিপ্রামথার জন্য এক ঐতিহাসিক মাইলস্টোন এবং 2028 বিধানসভা নির্বাচনে এই রাজ্যে তিপ্রামথা হবে প্রশাসনের মূল কেন্দ্রে। অর্থাৎ 2028 বিধানসভা নির্বাচনে এ রাজ্যে তিপ্রামথার নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হবে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বক্তব্য রাজনৈতিক জগতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি করেছে। তবে কি 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রামথার নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হবে? সেখানে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের কোনো ধরনের রাজনৈতিক সুসম্পর্ক কিংবা রাজনৈতিক জোট হবে না? কিংবা যদিও বা জোট হয়, তা হবে তিপ্রামথার সঙ্গে বিজেপির জোট, বিজেপির সঙ্গে তিপ্রামথার জোট নয়। কারণ 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রামথার নেতৃত্বেই সরকার প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন তিপ্রামথা দলের কোনো প্রতিনিধি। তিনি বুবাগ্রা হতে পারেন কিংবা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বদের মধ্যে যোগ্যতম নেতৃত্বই 2028 বিধানসভা নির্বাচনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসীন হবেন। এই রাজ্যের গণদেবতা 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রামথাকেই ক্ষমতায় দেখতে চায়, তেমনটাই দাবি করছেন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এখন দেখার বিষয়, 2028 বিধানসভা নির্বাচনে এ রাজ্যের গণদেবতা কাকে ক্ষমতায় আসীন করবেন?